আসসালামু আলাইকুম, আমি মুমিতহাসানব্রাইট, একজন taekwondo কোচ। আজকে আমরা জানাবো তায়কোয়ানদো কিভাবে শরীর গঠনে মানে fitness বাড়াতে সাহায্য করে। যারা ফিট থাকতে চান, শরীরকে শক্তিশালী ও সচল রাখতে চান, তাদের জন্য আজকের এ দারুণ ভিডিও। তায়কোয়ানদো হলো কোরিয়ান martialarts, যেখানে কিক, পাঞ্চ, ব্লক আর বিভিন্ন এক্সারসাইজ সহ বিভিন্ন ডিফেন্স শেখানো হয়। এটা শুধু আত্মরক্ষা না, বরং পুরো শরীরকে একসাথে সচল করে এমন এক এক্সারসাইজ। তাই fitness বাড়াতে এর কোনো বিকল্প নেই। তায়কোয়ানদো পুরো শরীরের এক্সারসাইজ করে। তায়কোয়ানদো যখন ট্রেনিং হয় তখন বিভিন্ন কার্ডিও এক্সারসাইজ হয় অথবা বিভিন্ন ব্যালেন্স এক্সারসাইজ হয়, রানিং হয়, কিকিং হয়। এগুলোর ফলে পুরো শরীরের ব্যায়াম হয়। এতে দেহের প্রতিটা অংশ টোন্ড ও শক্তিশালী হয়। পয়েন্ট টু, ফ্লেক্সিবিলিটি ও নমনীয়তা বাড়ায়। বিভিন্ন ধরনের কিক ও বিভিন্ন ধরনের স্ট্রেচিং এক্সারসাইজের ফলে শরীরের ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা ডেভেলপ করে। পয়েন্ট থ্রি, কার্ডিও fitness. তীব্র অনুশীলনের ফলে হার্টবিট বাড়ে এবং ঘাম ঝরে, যা হার্টের জন্য ভালো এবং সহনশক্তি বাড়ায়। পয়েন্ট চার, পেশি শক্তি ও ভারসাম্য বৃদ্ধি। বারবার কিক, স্কোয়াট বা স্পারিং ট্রেনিং এর ফলে বিশেষ করে থাই, হিপ ও শরীরের বিভিন্ন অংশ গঠন করতে সাহায্য করে। পয়েন্ট পাঁচ, মানসিক fitness বৃদ্ধি করে। তায়কোয়ানদো শুধু শরীর না, মনকেও প্রশিক্ষণ দেয়। মনোযোগ, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ শেখায়, যেটা fitness এর অংশ। তাই দেরি কেন? যদি আপনি শক্তিশালী শরীর, ভালো স্ট্যামিনা আর আত্মবিশ্বাসী হতে চান, তাহলে আজই যুক্ত হন আমাদের তায়কোয়ানদো ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।